সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরো একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি হুসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা 220 নিয়ে। মামলায় পক্ষগণের উপস্থিতি। সাক্ষ্য দেওয়ার জন্য উপস্থিতিতে ক্ষেত্রে ব্যতীত অন্য কোনো ক্ষেত্রে শ্রম আদালতে অথবা ট্রাইব্যুনালে কোনো ব্যক্তি দরখাস্ত পেশ, হাজিরা প্রদান অথবা অন্য কোনো কাজ তিনি স্বয়ং অথবা তাহার নিকট হইতে লিখিতভাবে ক্ষমতাপ্রাপ্ত কোনো প্রতিনিধি বা আইনজীবীর মাধ্যমে করিতে পারিবেন। তবে শর্ত থাকে যে উক্ত প্রতিনিধি বা আইনজীবী সংশ্লিষ্ট আদালতের কোনো প্রতিনিধি হইতে পারিবেন না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বাংলাদেশের শ্রম আইন মেনে চলার জন্য বাংলাদেশের সকল মালিক এবং শ্রমিকদেরকে অনুরোধ রেখে আজকের পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।